নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে মঙ্গল গ্রহের দৃষ্টি, মঙ্গলের অবস্থান এবং সেই মঙ্গল গ্রহের সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি এবং বিশেষ বিশেষ গ্রহের উপরে তার দৃষ্টি রাহু বা শনির মকরের জন্য ইম্প্যাক্টটা ঠিক কেমন সেটি আমাদের জানতে হবে, প্র্যাকটিক্যালি সেটি আমাদের জানতে হবে। দেখুন, প্রথমেই বলি, মঙ্গল হচ্ছে মোস্টলি এনার্জেটিক গ্রহ, অত্যন্ত শক্তিশালী। তাই যখন আমরা তার মন্ত্র জপ করি সেখানেও আমরা বলছি কুমারং শক্তি হস্তঞ্চ, তাহলে তার শক্তির অভাব নেই, প্রচুর শক্তি ধরেন তিনি। এই মঙ্গল তিনি হচ্ছেন ভূমিপুত্র, তাই কি বলছি ধরণী গর্ভ সম্ভূতং, তিনি ভূমিপুত্র, তার মধ্যে অপার ক্ষমতা, অপার শক্তি, প্রত্যেকটি কাজ দ্রুততার সাথে করার টেন্ডেন্সি তার মধ্যে লক্ষ্য করা যায়, প্রত্যেকটি কাজ শক্তি নিয়ে করার টেন্ডেন্সি তার মধ্যে আমরা লক্ষ্য করতে পারি এবং যে কোনো কাজ সম্পূর্ণ করব এই যে মেন্টালিটি সেটিও তার মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। তাহলে কাজ সম্পন্ন করার ক্ষেত্রে তার জুড়ি মেলা ভার। তার সাথে সাথে আমরা এটাও লক্ষ্য করতে পারি যে মঙ্গল গ্রহ তার কিন্তু পজিটিভিটি প্রচুর, প্রচুর পজিটিভিটি মঙ্গলের। অ্যাজ সাচ যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে কেমন ধরনের পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি, তাহলে আমি কয়েকটি বিষয় আপনাদের জানাতে পারি। প্রথমত দেখুন, মঙ্গল হচ্ছে কর্তব্য, কর্তব্য পরায়ণতা, রেসপন্সিবিলিটি। আজকে একজনকে প্রোটেক্ট করছেন, এই যে মেন্টালিটিটা, এটা মঙ্গল দেয়। So Mangal is the saviour, or I can say Mangal is the protector. এতটাই পজিটিভিটি মঙ্গলের মধ্যে থাকে, এতটাই পজিটিভিটির বিকাশ মঙ্গল গ্রহের মধ্যে হয়ে থাকে। কিন্তু এখানেই শেষ নয়, এখানেই কমপ্লিট হচ্ছে না আমাদের কথা, এরপরেও অনেক বিষয় রয়েছে, আর এবার আমরা সেগুলো জানার চেষ্টা করব। দেখুন, মঙ্গলের তিনটি দৃষ্টি, চতুর্থ, সপ্তম এবং অষ্টম। চতুর্থ দৃষ্টির মাধ্যমে মঙ্গল কাউকে প্রোটেক্ট করতে চায়, তো আমরা বলতে পারি fourth aspect is like protection, but অষ্টম দৃষ্টি ডিস্ট্রাকশন বা ট্রান্সফরমেশন। মঙ্গল অষ্টম দৃষ্টির মাধ্যমে পরিবর্তন করতে চায়, যেটা তার পছন্দ নয়, যেটা সঠিক নয়, যেটা প্রোটেক্টিং নয়, যেটি রাজার পছন্দ নয়, যেটি নিয়মের বেড়াজালে পড়ে না, এরকম বিষয়কে মঙ্গল ট্রান্সফর্ম করতে চায়। যে কারণে আমরা বলতে পারি মঙ্গলের এই দৃষ্টি, অষ্টম দৃষ্টি is very important. আপনারা জানেন মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের তৃতীয় ভাবে রয়েছে, যেখানে আছেন শনি মহারাজ। এই দৃষ্টি শুরু হচ্ছে সাতই জুন দু হাজার পঁচিশ থেকে, যার কন্টিনিউশন আমরা পাবো দু হাজার পঁচিশের আঠাশে জুলাই পর্যন্ত। মঙ্গল শনির উপরে দৃষ্টি দেবেন। কে এই শনি? তিনি হলেন ছায়াপুত্র, সূর্যপুত্র নয়, অবশ্যই সূর্যপুত্র, কিন্তু আমরা বারবারই বলি ছায়া গর্ভ সম্ভূতং, তিনি ছায়ার গর্ভ থেকে এসছেন, তাই তিনি ছায়াপুত্র। এই শনি তার মাকে অসম্ভব ভালোবাসতেন। কর্মকারক গ্রহ, কর্ম করতে চান, ফলের আশা পরিণামের আশা তার নেই, তবে অতটা দ্রুততা সে পছন্দ করে না। সে চায় স্লো হোক, হোক ধীরে হোক, ধীর গতিতে হোক, কিন্তু বিষয়টি যেন সম্পূর্ণ হয়, বিষয়টি যেন সম্পন্ন হয়। দুটো বিষয়ই কিন্তু মঙ্গলের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, শনির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। শনিও চাই কমপ্লিট করব, কিন্তু শনির মধ্যে ডিলের ভাবটা বেশি, মঙ্গলের মধ্যে ডিলে নেই, তৎক্ষণাৎ করতে চাই মঙ্গল। তো যেখানে আমরা দেখব শনি মঙ্গলের কম্বিনেশন, সেই পার্টিকুলার হাউসে কিছু কন্ট্রাডিকশন আসবে। এই আজকের ভিডিওটি অবশ্যই প্রেডিক্টিভ, তবে তার সাথে সাথে আমরা কিন্তু চেষ্টা করব সাজেশন দেওয়ার, সাজেস্টিভ হওয়ার। প্রথমত দেখুন, তৃতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি আপনার শক্তি, সামর্থ্য, বিধ্বংসী নেচার বাড়বে। সেখানে শনি আছেন, ভাইয়ে ভাইয়ে শত্রুতা তৈরি হতে পারে, কিন্তু কোনোভাবেই সেখানে ল লিটিগেশনে যুক্ত হওয়া যাবে না। ভাইয়ে ভাইয়ে শত্রুতা, ভাইয়ে ভাইয়ে অশান্তি, পরিবারের সাথে অশান্তি, প্রতিবেশীর সাথে অশান্তি, কিন্তু কোনোভাবেই আপনার প্রতিবেশী, আপনার ভাই, আপনার স্বজন, আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ, সিবলিংস, কারোর সাথে, বোন, দাদা, হ্যাঁ দিদি, কারোর সাথে বিনা প্রয়োজনে অশান্তিতে যাওয়া যাবে না, বা কোনো রকম অপ্রাসঙ্গিক অশান্তি, কোনো রকম ল লিটিগেশন, কোনো রকম আইনি জটিলতাতে যুক্ত হওয়া যাবে না, সেটি নেগেটিভ ইম্প্যাক্ট আনতে পারে। দেখুন, আপনারা জানেন যে মকর কিন্তু তার পরিবারের জন্য কর্তব্যপরায়ণ, পরিবারের কথা ভাবেন, পরিজনের কথা ভাবেন, অর্থাৎ মকরের সাথে যার সম্পর্ক তার লাভ, মকর যার ভাই তার লাভ, মকর যার দাদা তার লাভ, মকর যে পরিবারের সদস্য সেই পরিবারের বর্ধনশীলতার জন্য মকরের, মকর রাশির জাতক বা জাতিকাদের নিরলস প্রচেষ্টা আমরা দেখতে পাই।
কিন্তু সমস্যাটা কোথায় জানেন? মকরের প্রোগ্রেস বাধাপ্রাপ্ত হয়, সে উপযুক্ত সম্মান পায় না। অনেক করলাম, অনেক পরিশ্রম করলাম, অনেক রকমভাবে সাপোর্ট করার চেষ্টা করলাম, কিন্তু একটা উপযুক্ত সম্মান প্রয়োজন, যেটি মকরের ক্ষেত্রে বাধা স্বরূপ। উপযুক্ত সম্মান সে সহজে পায় না, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা, সেখানে নানা রকমের অশান্তি বারবার কিন্তু চলে আসে। আর এই বিষয়টিতে সচেতনতা রাখতে হবে, এই বিষয়টিতে সাবধানতা রাখতে হবে, এই বিষয়টিতে যথেষ্ট সচেতনতা রাখুন, সাবধানতা রাখুন। It's very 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 essential that I believe. এই বিষয়টিতে সচেতনতা রাখা, সাবধানতা রাখা অনেক বেশি প্রয়োজনীয়, এটা আমি বিশ্বাস করি। বহু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এটাও দেখেছি, যদিও দেখুন শনি মঙ্গলের কম্বিনেশনে কনফিউশন বাড়বে। কোনো একটা যোগাযোগ করছেন, যোগাযোগ প্রায় হয়ে গেছে বা হয়ে যাবে, একটা আশা রাখছেন যোগাযোগটা সম্পূর্ণ হবে, কিন্তু একটা সার্টেন টাইমের পর আপনি দেখছেন যোগাযোগটা হচ্ছে না। একটা সার্টেন টাইমের পর আপনি দেখছেন যোগাযোগের ক্ষেত্রে একটা বাধার জায়গা আসছে, বা আপনি মনে মনে ভাবছেন যোগাযোগ করব, আবার পরক্ষণে আপনি ভাবছেন করব না। হঠাৎ করে একটা ভালো মানুষের সাথে পরিচয় হলো, হঠাৎ করে মনে হলো থাক এখন দরকার নেই, পরে ভাববো, পরে যা হোক হবে। এই মেন্টালিটি গুলো কিন্তু সমস্যা। আর প্র্যাকটিক্যালি স্পিকিং বহু ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকাদের এই ধরনের কিছু মেন্টালিটি, এই ধরনের কিছু বিষয়ক্রম তৈরি হয়ে যাচ্ছে। So what we have to do, আমাদের যেটা করতে হবে, আমাদের যেটি নিয়ে আশা রাখতে হবে যে এই ধরনের বিষয়ে যেন আমরা সঠিক একটা ডিসিশন নিতে পারি, এই ধরনের বিষয় যেন আমরা একটা কার্যকরী ডিসিশন নিতে পারি। আর বিলিভ মি, এই ধরনের বিষয়ে আমরা সঠিক ডিসিশনই নিতে পারবো, কার্যকরী ডিসিশনই নিতে পারবো। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের প্রবলেমটা হচ্ছে শারীরিক এবং অনেক রকমভাবে আপনি ডক্টর বদ্যি করছেন, পারছেন না, একটু বেটারমেন্ট হবে, কিন্তু শনি মঙ্গল কনফিউশন বাড়াবে, অতিরিক্ত কনফিউজ হওয়া যাবে না, মনের নিয়ন্ত্রণ রাখতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ করে যাদের হাড়ের সমস্যা, হাড়ের ব্যথা, যন্ত্রণা, বিভিন্ন রকম ব্যাধি যেটা আপনাকে যন্ত্রণা দেয়, পেন দেয়, এই এই ধরনের ক্ষেত্রে যারা পেইন কিলার নিয়েই বেঁচে আছেন তাদের কিন্তু এই সময় সচেতন থাকতে হবে। ছোটখাটো ভ্রমণগুলোকে স্কিপ করা গেলে স্কিপ করুন, দূরে ভ্রমণ করা, ছোটখাটো ভ্রমণ করা এই সময় খুব একটা উচিত হবে না। ভ্রমণ রিলেটেড বিষয়ে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখব ভ্রমণ করতে গিয়ে আপনার কিছু জটিলতা আসতে পারে, তাই ভ্রমণের ক্ষেত্রে সচেতনতা রাখুন, ভ্রমণ করার ক্ষেত্রে সচেতনতা রাখুন। আমি বলে রাখি আরো একটি দৃষ্টি আছে যেটি দ্বিতীয়, আপনার দ্বিতীয় মঙ্গল দৃষ্টি দিচ্ছেন সপ্তম দৃষ্টি রাহুর উপরে। আর্নিং এর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অপরিমিত আয়ের সম্ভাবনা রয়েছে, মানে লিমিটলেস আয় কিছু কিছু ক্ষেত্রে হতে পারে। তবে এখানে খেয়াল রাখতে হবে যে আয়টি আপনি করছেন, যে আয়টি আপনার হচ্ছে সেটি নিষিদ্ধ পথে নয় তো। যদি দেখেন যে আপনি লিমিটলেস আয় করতে গিয়ে সমস্যায় পড়ছেন, নিষিদ্ধ পথে কোনো আয় বারবার আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে, তাহলে খেয়াল রাখতে হবে, কারণ এই সময় নিষিদ্ধ পথে কিছু আয় আসতে পারে, and that's not good enough. এই ধরনের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। নিষিদ্ধ পথে যাদের আয় হচ্ছে, নিষিদ্ধ পথ যারা দেখছেন অবলম্বন করে ফেলেছেন, ভুল করে হোক যেভাবেই হোক, এবং আয়ের মাত্রাটা অনেক বেশি, আমি আপনাদের সাজেশন দেব, আমি আপনাদের অনুরোধ করব এই ধরনের ক্ষেত্রে বিশেষ সচেতনতা রাখার জন্য। সেটা যদি আমরা করি অনেকটা প্রোগ্রেস পাবো, অশান্তি মুক্ত হয়ে চলতে পারবো, এতটুকু শিওরিটি দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করতে পারি। সো মেন্টাল প্রেশারটা কম নিয়ে ধীরে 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 প্রোগ্রেস করুন। আশা রাখছি ভালো সিচুয়েশনই হবে, ডেভেলপমেন্টটাই অনেকটা বেশি তৈরি হতে পারে। অতটা প্রেশার নিতে হবে না, অতটা চাপ নিতে হবে না। আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, আমি জানিয়ে রাখি, সেটি হচ্ছে মকর রাশির দ্বিতীয় যেহেতু মঙ্গলের দৃষ্টি, কথার মধ্যে ঝাঁজ আসতে পারে, কিছু এমন কথা বলে ফেলতে পারেন যে কথার কারণে সম্পর্ক নষ্ট হতে পারে। তো কথাই বাড়ে কথা, আর কথার অনেক ব্যথা, তো কথা কিন্তু বুঝে বলবেন। এই সময়ে কথা না বুঝে বললে সমস্যা হতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আমার মনে হয় বেশ কিছু ভালো ধারণা আপনাদের দিতে পারলাম। আপনাদের কোনো নিজস্ব মতামত থাকলে আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকুন আপনারা। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।